আসসালামু আলাইকুম। হঠাৎ করে আমাদের প্ল্যানগুলো হয়, আসলে এই হঠাৎ প্ল্যানে আমরা যাচ্ছি এক কাপ চা খাইতে মাত্র নীলা মার্কেট। আর হ্যাঁ, নীলা মার্কেট যাওয়ার জন্য শাকিল গাড়ি নিয়ে নিছে, আর আমরা গাড়ি দিয়ে যাচ্ছি টোটাল 6 জন। তো 3 বন্ধু তাদের ওয়াইফকে নিয়ে আমরা যাচ্ছি নীলা মার্কেট এক কাপ চা খাইতে, 3 কিলো রাস্তা অতিক্রম করে চা খাইতে। তো চায়ের দোকানে অলরেডি চলে আসছি, আর এই জায়গায় খুব ভালো চা পাওয়া যায়। আর চাটা আপনাদেরকে দেখাবো, উপরের ডিসপ্লে থেকে ভিতরে খাওয়া পর্যন্ত খুবই সুন্দর। তো এখানে নামার সাথে সাথেই কয়েকজন আছে ছবি তোলার পার্টি, ছবি তুলতেছে। আর এখন চা বানায় আমাদেরকে দেওয়া হবে। এই হচ্ছে চায়ের উপরের ডিসপ্লেটা, খুবই সুন্দর। কেমন?
So soft and tender and juicy.
একটা জিনিসটা কিভাবে ফানি বানানো যায় স্বপ্ন সবসময় ওটাই ট্রাই করে। আর যাই হোক, আমাদের চাটা খুবই ভালো ছিল। এই জায়গায় আইসা হচ্ছে রাত্রেবেলা আমাদের একটা সুন্দর মোমেন্ট আমরা এই জায়গায় কাটাইছি। তো চা খাওয়া শেষে আমাদের প্ল্যানিং হচ্ছে বাসার জন্য মিষ্টি নিব, বা মিষ্টি ভালো হইলে মিষ্টি খাবো। তো মিষ্টি নেওয়া বা খাওয়া টোটালি এই জায়গা থেকেই শেষ করলাম। ওনার সাথে দামাদামি করলাম, 350 করে কেজি রাখছে হচ্ছে সফট রসমালাই টাইপের যে মিষ্টিটা ওইটা। তারপর 300 করে নিছি। তো বাসার জন্যও নিছি, নিজেরাও খাইছি। গাড়িতে শাকিল ছিল, ওর ওয়াইফ ছিল, ওদেরকেও দিয়ে আসছি। আর আমরা নিচে চারজন ছিলাম, আমরা চারজন একটু একটু করে ট্রাই করলাম, সবগুলাই মোটামুটি ট্রাই করছি। তো যেটা সবসময় খাই রসমালাই টাইপের যে মিষ্টিটা, ওইটা সবসময় নেই, সবসময় খাই, ওইটা খাইছি। আর এই জায়গায় ইনস্ট্যান্টলি গোলাপ জামুন, এই যে লালটা যেটা, ওইটা নিছি। তো এর মধ্যে স্বপ্নরে বললাম যে সুন্দর করে বাছাই কইরা আমার দুইটা মিষ্টি দিতে। ও কি করলো, আমার বাছাইকৃত একটা মিষ্টি নিল, ওর বাছাইকৃত একটা মিষ্টি দিল, যা আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে বাসার জন্য 1 কেজি নিছি আর কি। এখানে ভালো পরিমাণেই দিছে, কারণ আমরা একদম শেষ সময় আসছি। মিষ্টিগুলা খুবই ভালো, নীলা মার্কেটের মিষ্টিগুলা দীর্ঘ সময় ধরেই ফেমাস, আমরা তো যখনই আসি তখনই নেই। তো এই যে স্বপ্নরে বললাম, দেখেন ও লাল একটা উঠাইছে যেটা জইলা গেছে একদম, আর আমি একটা হচ্ছে একদম এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন, একটা লাল, একটা হচ্ছে কালো লাল। তো দুইটার মধ্যে আমি যেটা নিছি ওইটাই বেশি মিষ্টি ছিল। আর যাই হোক, মিষ্টি চিনতে পারে নাই ওই, ওরে ভালো মতো মিষ্টি চিনাইতে হইব। তো আমাদের ঘোরাঘুরি এই রাত্রের মধ্যে এখানেই শেষ। চায়ের উদ্দেশ্যে আইসা এখানে মিষ্টি খাওয়া হইলো, মিষ্টি নেওয়া হইলো। তো আমাদের ঘোরাঘুরি শেষ। তো কেমন লাগলো এই ভ্লগটা আশা করি জানাবেন। আর আপনাদের মধ্যে কারা কারা এমন সিচুয়েশনে পড়ছেন, এক কাপ চা খাইতে অনেক দূরে দূরে গেছেন, অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।